এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন এর যে রেল লাইন আছে, এখানে সূর্যের আলো পড়ছে বিকেলবেলা। এখন প্রায় 4টা বাজে। তো চমৎকার দৃশ্য। ব্রাহ্মণবাড়িয়া রেলওয়ে স্টেশন মোটামুটি বড়, খুব বেশি ছোট বলা যায় না। আবার রেলওয়ে জংশন তাও না, কিন্তু মোটামুটি একটু ব্যস্ত। তো সারাদিন অনেক মানুষের আনাগোনা। তো এটা হচ্ছে রেলওয়ে স্টেশনের উল্টো দিক, যেটা মেইন যে শহরের রাস্তা, শহরের মধ্য দিয়ে যে রাস্তা চলে গেছে, সেই রাস্তাটা হচ্ছে এদিকে। তো আমরা যদি একটু রেলওয়ে স্টেশনের পার্শ্ব দিয়ে, অর্থাৎ দক্ষিণ পাশটা যদি একটু দেখাই, তো দক্ষিণ পাশে এখানে বাসাবাড়ি রয়েছে। এখন আসলে আগের চেয়ে অনেকটা প্রশস্ত হয়েছে রেলওয়ে যে প্ল্যাটফর্ম আছে যেটা, তারপরে অনেক উঁচু। এই যে দেখেন, মনে হয় বোঝা যাচ্ছে এটা আগের চেয়ে অনেক উঁচু হয়েছে। তো এটাতে যে সুবিধাটা হয়, যখন ট্রেন আসে, ট্রেন যখন প্ল্যাটফর্মে দাঁড়ায়, তখন যাত্রীদের ট্রেন থেকে নামতে বা ট্রেনে উঠতে সুবিধা হয়। কিন্তু প্ল্যাটফর্ম আগে ছোটো থাকার কারণে বা নিচে থাকার কারণে যে সমস্যাটা হইতো, অনেকে হোঁচট খেয়ে পড়ে যেত। যেহেতু প্ল্যাটফর্ম এবং ট্রেনের যে দরজার উচ্চতাটা বেশ পার্থক্য ছিল, তখন এই সমস্যাটা হইতো। কিন্তু এখন এই সমস্যাটা আর হয় না। দেখেন মানুষের ব্যস্ততা, দুই দিকে মানুষ অনেক ব্যস্ত। এখন ট্রেন আসবে, তো মানুষ অপেক্ষা করছে।
সবাই যার যার গন্তব্যে পৌঁছবে সেই অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে। কেউ ঢাকা অভিমুখী ট্রেনে যাবে জন্য অপেক্ষা করছে, আর কেউ চট্টগ্রামমুখী, কেউ আবার সিলেট যাওয়ার জন্য অপেক্ষা করছে। তো আসলে ব্রাহ্মণবাড়িয়া স্টেশন মোটামুটি বেশ একটা ব্যস্ত রেলওয়ে স্টেশন। এখানে সারাদিন কোনো না কোনো ট্রেন, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া স্টেশনটা এটা হচ্ছে একটা ঢাকা, চট্টগ্রাম এবং সিলেটের সংযোগস্থল। এখানে আপনি ঢাকা গেলেন বা চট্টগ্রাম গেলেন অথবা সিলেট গেলেন, যে কোনো জায়গায় আপনি যেতে চান, এখানে ব্রাহ্মণবাড়িয়া স্টেশন হয়ে যেতে হয়। এই জন্য হচ্ছে এটা একটা ব্যস্ততম, সবসময় মানুষের আনাগোনা থাকে। তো।